বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব মহান আল্লাহর এক গভীর অর্থবহ সূরা, সূরা আল ফজর। এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে ইতিহাস, বাস্তবতা ও পরকালের জবাবদিহিতার দিকে গভীরভাবে চিন্তা করতে আহ্বান জানিয়েছেন। সূরার শুরুতেই আল্লাহ শপথ করেছেন ফজরের কসম, দশ রাতের কসম, জোড় ও বিজোড়ের কসম এবং অগ্রসরমান রাতের কসম। এসব শপথের মাধ্যমে আল্লাহ আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন সময়ের গুরুত্বের দিকে। ফজর যেমন অন্ধকার ভেদ করে আলোর বার্তা আনে, ঠিক তেমনি সত্যও একদিন মিথ্যার অন্ধকার ভেদ করেই প্রকাশ পায়। এরপর আল্লাহ ইতিহাসের কিছু ধ্বংসপ্রাপ্ত জাতির কথা স্মরণ করিয়ে দেন, আদ, সামুদ ও ফেরাউন। তারা ছিল শক্তিশালী, সভ্য ও প্রভাবশালী, কিন্তু তারা আল্লাহর আদেশ অমান্য করেছিল, জুলুম করেছিল, অহংকারে ডুবে গিয়েছিল। ফলাফল কি হয়েছে? আল্লাহ তাদের উপর শাস্তি পাঠিয়েছেন। এখান থেকে আল্লাহ আমাদের শিক্ষা দিচ্ছেন, ক্ষমতা, সম্পদ বা শক্তি কখনোই আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে পারে না। এরপর আল্লাহ মানুষের একটি বড় ভুল মানসিকতা তুলে ধরেন। মানুষ মনে করে, যখন তাকে সম্পদ দেওয়া হয় তখন সে সম্মানিত, আর যখন রিজিক কমে যায় তখন সে অপমানিত। আল্লাহ স্পষ্ট করে বলেন, কখনোই নয়। সম্মান ও অপমান সম্পদের ওপর নির্ভর করে না, বরং নির্ভর করে আল্লাহর আনুগত্য ও তাকওয়ার ওপর। মানুষ এতিমের হক আদায় করে না, মিসকিনকে খাবার দিতে উৎসাহ দেয় না, উত্তরাধিকার সম্পদ লুটে খায়। এগুলোই প্রকৃত পরীক্ষায় ব্যর্থতার আলামত। সূরার শেষ অংশে আল্লাহ কিয়ামতের ভয়াবহ দৃশ্য তুলে ধরে। সেদিন মানুষ বলবে, হায়, যদি আমি আমার জীবনের জন্য কিছু অগ্রিম পাঠাতাম, কিন্তু তখন আফসোস কোনো কাজে আসবে না। অবশেষে আল্লাহ আমাদের জন্য এক অপূর্ব আশার বার্তা দেন, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের দিকে ফিরে এসো, তার প্রতি সন্তুষ্ট, তিনি তোমার প্রতি সন্তুষ্ট। আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে আমার জান্নাতে প্রবেশ করো। প্রিয় দর্শক, এই সূরা আমাদের শেখায় ইতিহাস থেকে শিক্ষা নিতে, দুনিয়ার মোহে না পড়তে এবং পরকালের জন্য প্রস্তুতি নিতে। আজই সময় নিজেকে শুধরে নেওয়ার, আল্লাহর পথে ফিরে আসার। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের পেজে প্রবেশ করুন, ভিডিওগুলো দেখুন, লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের সাথে থাকুন। সত্যের দাওয়াত পৌঁছাতে আমাদেরকে সহযোগিতা করুন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের শিক্ষা অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুন।